দেখো বন্ধুরা, এত সুন্দর ঘুমাচ্ছে, মনে হয় কিচ্ছু বোঝে না, কিন্তু যখন ওঠে এত দুষ্টুমি করে, বাপ রে বাপ, কি বলবো।
ওর বাবাই, ওঠো ওঠো ওঠো। ফোন দিয়ে আয়, যা আগে ফোন দিয়ে আয়।
ঘুম থেকে উঠেই ফোনে হাতাহাতি, কখন ফোনটা ধরবে। যাই হোক, তারপরে একটু ফোনটা দেখলো, দেখার পরে আমি রাত্রেবেলা রান্না করলাম হচ্ছে ডাল, একটু ছোলার ডাল আর হচ্ছে রুটি, আর সঙ্গে করেছি হচ্ছে একটু সুজি। তো সেটাই কখন খাবো খাবো মনে করছিলাম, এখনও খাওয়া হয়ে ওঠেনি। তো সুজিটা এত সুন্দর হয়েছিল, যখন একটু রান্না করছিলাম তখন আমি একটু টেস্ট করে দেখেছিলাম কেমন হয়েছিল। তো খেতে বেশ ভালোই লাগছিল, তাই মনে হলো হয়তো ভালোই হয়েছে। আর আমার ছেলে দেখে বলছে, মা দারুণ হয়েছে। তো ওকে আমি খাইয়ে দিয়েছি যথারীতিভাবে। তো আমি এখন খাবো। জীবনে চলার পথে যে কত রকমের বাধা বিপত্তি পার করতে হয়, সেটা একমাত্র যারা সাংসারিক লাইফে আছে তারাই জানে। যখন অবিবাহিত ছিলাম কতই না ভালো ছিলাম, মাখানো ভাত খেতে পারতাম না, কিন্তু এখন বিয়ের পরে মাখানো ভাতও খেতে হচ্ছে। ছেলে যা রেখে যাচ্ছে আমি নিজেই খাচ্ছি, আগে খেতে পারতাম না। খাবারটা নষ্ট করতে পারি না, কেননা এখনকার যুগে যা দাম সব কিছুর, ফেলে দিতে ইচ্ছা করে না, তাই খেয়ে নেওয়া। আর সন্তানের খাবার খেলে সন্তানের মঙ্গলই হয়, এটা আমার মা।